আমাদের সাথে কিন্তু রয়েছে মধুখালী প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি
এবং খেলাটা সুন্দর এবং শান্তিপূর্ণভাবে হবে এটাই আশা করি।
আপনি সবাইকে চন্দনা পক্ষ থেকে অভিনন্দন জানাই। আমি দর্শক, এখন আমি ফুটবল টুর্নামেন্টের আজকে কিন্তু ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। ফাইনাল ম্যাচে কিন্তু শক্তিশালী ফুটবল একাদশ মধুখালী, এছাড়াও সেই সাথে এই খেলা দেখার জন্য কিন্তু হাজারো দর্শক, সেই সাথে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন কিন্তু ফরিদপুর এক আসনের সাবেক সংসদ খন্দকার নাসিরুল ইসলাম সহ বিশেষ অতিথি বন্ধুরা কিন্তু এই মাঠে উপস্থিত হয়েছেন। কিছুক্ষণের মধ্যেই কিন্তু খেলাটি শুরু হবে। খেলাটি শুরু হওয়ার কিছুটা বিলম্বিত হচ্ছে। ফুটবল টুর্নামেন্টের যে আয়োজন করেছে আয়োজন কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের সাথে কিন্তু রয়েছে মধুখালী প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি মনিরুজ্জামান মন্নু। তিনি এই খেলা বিষয়ে আপনার কাছে জানতে চাই যে ঐতিহ্যবাহী ফুটবল টুর্নামেন্ট কালপোয়া অনুষ্ঠিত হচ্ছে, এই ফুটবল টুর্নামেন্টে আপনার অনুভূতি কি?
আমার অনুভূতি, বর্তমান খেলাধুলা তো দেশ থেকে প্রায় উঠে গেছে। আজকে যে খেলাটা এখানে অনুষ্ঠিত হচ্ছে এতে দর্শক যেমন আপনারা তো দেখতে পাচ্ছেন দর্শকের উপস্থিতি, এবং আমার অনুভূতিটাও ঠিক এরকমই, খুব ভালো লাগছে এবং খেলাটা সুন্দর এবং শান্তিপূর্ণভাবে হবে এটাই আশা করি।
আপনি তো গণমাধ্যম কর্মী, আপনারা বিভিন্ন অঞ্চলে বিভিন্ন সময়ে আপনার খেলা কাভার করে থাকেন। বিশেষ করে এই যে এখন যে মুহূর্তে চলতেছে, যে এই মুহূর্তে সমাজে মাদক থেকে দূরে রাখতে খেলাধুলার বিকল্প বা একটি স্লোগান ছিল, সে বিষয়ে আপনি কি বলতে চান?
মাদক দিকে ঝুঁকবে না, এটা আমরা চাই খেলাধুলাটা সবসময় চালু থাকুক।
ধন্যবাদ। মাদক থেকে দূরে রাখতে খেলাধুলা খেলাকে ধাবিত করে খেলাকে ভালোবেসে কিন্তু সবাই কিন্তু খেলার প্রতি আগ্রহ। এই মুহূর্তে আমরা সরাসরি খেলার এবং চারপাশে আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আপনাদের হাজার হাজার দর্শক কিন্তু এই মাঠে অবস্থান নিয়েছে। আপনার চারপাশে দর্শক কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। বিশেষ করে যে এই যে ফুটবল যে কালপোয়া উচ্চ বিদ্যালয় মাঠে মাঠে কিন্তু হাজার হাজার দর্শক দর্শক কিন্তু রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মাঠের যে উচ্চ বিদ্যালয়ের যে মাঠের যে ছাদ রয়েছে, ছাদে কিন্তু তারা অবস্থান করছে। এছাড়াও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে হাজার হাজার দর্শক, বিশেষ করে বিন্দু কিন্তু রয়েছে এই মাঠে। আপনারা দেখতে পাচ্ছেন যে কালপোয়া উচ্চ বিদ্যালয়ের মাঠে ঐতিহ্যবাহী ফুটবল মাঠে কিন্তু ডুমাইন, গোমরা, এছাড়া কিন্তু ধনবাদ, বোয়ালমারী, এছাড়া মুন্সিগঞ্জ। এই মুহূর্তে সর্বশেষ এই মুহূর্তে কালপোয়া উচ্চ বিদ্যালয়। ধন্যবাদ।
দোকানে দোকানে। আম্পায়ার কয়জন?